আজকে chichinga সম্পূর্ণ নতুন নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ দিনে এইভাবে chichinga রান্না করলে এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। রান্না করাও একেবারে সহজ, ঘরোয়া অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দারুণ স্বাদের এই চিচিঙ্গার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে চারশো গ্রাম chichinga নিয়েছি। চিচিঙ্গাগুলোকে উপরের পাতলা স্কিনটা এইভাবে চেঁচে ফেলে দিয়ে চিচিঙ্গাগুলোকে দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন। চিচিঙ্গাগুলো কেনার সময় একটু দেখে কচি দেখে কিনবেন, তাহলে চিচিঙ্গাগুলো খেতে ভালো হয়। দেখুন চিচিঙ্গাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। সাথেই নিয়েছি হাফ কাপ মুগ ডাল। আমি মুগ ডাল দিয়ে করছি, আপনারা চাইলে এটা মটর ডাল অথবা মুসুর ডাল দিয়েও করতে পারেন। মুগ ডালটাকে এইভাবে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন দু একটা ডাল একটু হালকা লালচে হয়ে গেছে আর ডালের খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, তখন ডালটাকে নামিয়ে নিয়ে একটু ধুয়ে নিতে হবে। দেখুন মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। মুগ ডালটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। সাথে সাথেই কিছুটা পরিমাণ জল আমি ঢেলে দিলাম। জলটা ডালের গরমেই জলটা অনেকটাই গরম হয়ে যাবে, সেই গরম জলের মধ্যে ডালটা ভেজানো থাকবে। এতে করে ডালটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট ভেজানো থাকবে। ভাজা মুগ ডাল খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, একবার ধুলেই চলবে, তা না হলে ডালের গন্ধটা চলে যাবে। এই সময়ে দেখুন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সচার জারে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা এইভাবে একটু গ্রেট করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটাকেও একটু ভিজিয়ে রাখবো এইভাবে। প্রায় দশ পনেরো মিনিট পর চলে আসলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। এবার চিচিঙ্গাটাকে একটু ভেজে নেব। এইভাবে ভেজে নিলে চিচিঙ্গাটা খেতে ভালো লাগবে। চিচিঙ্গার যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে একটু চিচিঙ্গাটাকে ভেজে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের এই রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম।
ওই একই কড়াতে আরও দুই চামচ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারেই কালো করব না। সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হিং। হিং দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে, গন্ধটাও খুব সুন্দর হবে। তবে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেই দিতে হবে, তা না হলে হিং পুড়ে যাবে। হিং দেওয়ার কারণে যেমন স্বাদ বাড়ে, সেরকমই হিং পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে যোগ করে দিলাম ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন, লো ফ্লেমে প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। সাথে যোগ করে দিলাম এক টেবিল চামচ নারকেল। যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, আর যদি নারকেল পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগবে, কেননা chichinga মুগ ডাল দুটোর সাথে নারকেল ভীষণই ভালো লাগে। এবার সাথে যোগ করে দিলাম ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, ডালটাকেও মশলার সাথে একটু ভেজে নেব। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক নিরামিষ আমিষ রেসিপি রয়েছে আমার এই Somar rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কয়েকটা ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেব, আবার এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। মুগ ডালটাকে কিছু সময় ভেজে নেওয়ার পর আমি ভেজে রাখা চিচিঙ্গাটাও যোগ করে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার যোগ করে দিলাম জল। এখানে অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে করে রান্নার প্রসেসটাও স্লো হবে না আর চিচিঙ্গার টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। এখানে জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে, এই ডালটা কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার খুব শুকনোও হবে না, সেই পরিমাণ বুঝে দিতে হবে। আবার ডালটা সেদ্ধ হবে, সেই বুঝে জলটা যোগ করতে হবে। এখানে আমি দু কাপ জল যোগ করেছি, যদি প্রয়োজন হয় পরে গরম জল যোগ করে দিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। ঢেকে প্রায় সাত আট মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। ডালটা খুব সুন্দরভাবে গলে গেছে, গোটা আছে অথচ টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, আর দু চারটে ডাল ফাটা ফাটাও হয়েছে। এখন যে ঘনত্বটা আছে একেবারেই পারফেক্ট। এটা থকথকে একটা ডাল হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দিতে হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ আরও অল্প মশলায় তৈরি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। তারপরেও যারা চিনি অপছন্দ করেন স্কিপ করবেন। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আরও একবার মিশিয়ে নিচ্ছি।
রেসিপিটা সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা চাইলে আরও একটু পাতলাও করতে পারেন, সেক্ষেত্রে আরেকটু গরম জল যোগ করে পাতলা করতে হবে। এখানে আমি যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নিলাম। ঘনত্বটা একবার দেখে নিন, এটাই একেবারে পারফেক্ট ঘনত্ব, কেননা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে করে গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট। নিরামিষ দিনে তৈরি করে নিলে গরম ভাত, রুটি যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।